ভাই, আজকের ভিডিওটা যারা নতুন অনলাইনে কাজ শুরু করেছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের দেখবেন আইডিতে 100, 500, 250টা ভিউ, সাবস্ক্রাইব নাই, ফলো নাই, লাইক নাই, শেয়ার নাই, কমেন্ট নাই। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আমার এই ভিডিওটা আপনারা দেখলে হয়তোবা আপনার উপকার আসতেও পারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তোবা আপনারা অনেক কিছু জানতেও পারবেন, শিখতেও পারবেন। তো মূল টপিকে আমরা যেতে চাই। আজকে থেকে মানে এর আগ পর্যন্ত, আমার এই ভিডিওটা দেখার আগ পর্যন্ত আপনার কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনাদের এই প্রসেসটা শেখায় নাই যে কিভাবে ভিডিও ছাড়লে বা কোন ভিডিও ছাড়লে ভিডিও যে ভাইরাল হয় বা রিচ হয়। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে আপনার কোনো লাভ হবে না, কারণ আপনার যদি টাকা ইনকাম না আসে। প্রত্যেকটা মানুষ কিন্তু অনলাইন জগতে আসে ইনকামের উদ্দেশ্যে, যে আমি ভাইরাল হব, কন্টেন্ট বানাবো, মনিটাইজেশন পাবো, ইনকাম হবে, এই জন্য কিন্তু মূলত আসা। বা আমরা গ্রামের মানুষ সাদা সিধা ভাবে কিন্তু কথা বলি। তো মূলত মূল টপিকে যাওয়া যাক। কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনাকে মূল যে টপিকটা, কিভাবে ভিডিও করলে বা ভিডিও ছাড়লে ভাইরাল হয়, এই বিষয়টা কিন্তু আপনাকে কেউ খুলে বলে না। তো আজকে আমি এই বিষয়টা খুলে বলবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন, হয়তো আপনার কাজে লাগলেও লাগতে পারে। তো মূলত যারা অনলাইনে কাজে লাগে, তাদের যে মূল কাজটা থাকবে, তারা সুন্দর করে একটা প্রফেশনাল ভাবে ফেসবুক বা পেজ বলেন বা ইউটিউব বলেন বা টিকটক বলেন, যাই বলেন, আপনারা সুন্দর করে একটা চ্যানেল খুলে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনার যে নিজ ভয়েস বা নিজের যে ভিডিও, নিজের যে কন্টেন্টগুলো আছে, এইগুলাই কিন্তু আপনারা আপলোড দিবেন। এগুলো আপলোড দিলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়া কিন্তু 100% প্রভাব থাকে। আর অযথায় আপনারা অন্যান্য কন্টেন্ট ছেড়ে 1 বছর 2 বছর কাজ করছেন, ভিডিওতে ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, এগুলা করে কিন্তু আপনার কোনো লাভ হবে না। কারণ আমার মনে হয় বা আমি মনে করি আপনারা এগুলা করবেন না। এই ভিডিওগুলো দিলে কিন্তু আপনার সারা জীবন কিন্তু আপনি ভূতের বেগার খাটবেন, কিচ্ছু পাবেন না। অনলাইন জগতে কোনো টাকাও পাবেন না, কিচ্ছু পাবেন না। তো অযথা ওই ভিডিওগুলো না করাই ভালো। আপনারা যে কোনো একটা টপিকের উপরে থাকবেন আর নিজের কন্টেন্ট বা নিজের ভয়েস, নিজের ভিডিও এগুলাই কিন্তু দিবেন। দেখবেন ছাড়তে ছাড়তে একদিন না একদিন আপনার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।